মা বাবা যদি তোমাকে শিরকের দিকে দাওয়াত দেয়, মা বাবা যদি তোমাকে নাস্তিক্যবাদীর দিকে দাওয়াত দেয়, মা বাবা যদি তোমাকে সেকুলারের দিকে দাওয়াত দেয়, তোমার দল যদি তোমাকে সেকুলারের দিকে দাওয়াত দেয়, ভারতের ওই গুন্ডাদের পক্ষে দাওয়াত দেয়, তুমি তোমার মা হোক তোমার বাবা হোক, ফালা তুতিউহুমা, কাউকে তুমি মানতে পারবা। আল্লাহ তাআলা আফজালুন নিআমি নি'মাতি মিন নিআমিল্লাহি তাআলা, আল্লাহর পক্ষ থেকে যতগুলো নিয়ামত এসেছেন তার মধ্যে অন্যতম একটা নিয়ামত হলো মা বাবা। এই এলাকার মধ্যে মা বাবার সম্মান ঠিকমতো সন্তানরা আদায় করে তো? কোন সন্তান বেয়াদবি করে না তো? হ্যাঁ, মুরব্বীদের মুক্তি ইন্না লিল্লাহি, এটি মিডিয়া যাচ্ছে, এলাকার বদনাম করেন না। এ আমার ভাইয়েরা, কোরআন শরীফ দলিল দেওয়া সম্ভব না, সময় সংক্ষেপ, আমি ব্যাপার হাত পা বেঁধে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেছেন, আমি আল্লাহর ফয়সালার পরে একটা ফয়সালা দিলাম, আল্লাহর ইবাদতের পরে মা বাবার প্রতি সদাচরণ করো। ফয়সালা কার? বলেন কার? আমার ভাইরা, এই নবীর উম্মত আমরা, যে নবী নিজে মায়ের সম্মানে দাঁড়িয়ে গেলেন, যে নবী তেনার গায়ের চাদরটা মায়ের সম্মানে বিছিয়ে দিলেন, যে নবী যখনই মায়ের কথা মনে পড়তো দর দর করে চোখের পানি ছেড়ে কাঁদতেন, এমন নবী যে নবী ডানাতে আল্লাহ জান্নাত, বামাতে হাউজ কাউসার দিয়েছেন, রহমাতুল লিল আলামিন ঘোষণা দিয়েছেন, শ্রেষ্ঠ নবী করেছেন। শ্রেষ্ঠ হওয়ার পরও তার দিলের মধ্যে মায়ের দরদ সবচেয়ে বেশি ছিল, বাবার দরদ সবচেয়ে বেশি ছিল। এজন্য তিনি প্রায় সময় উম্মতকে নসিহত করতেন, উম্মত তোমার মা যদি খুশি থাকে তুমি জান্নাতি, তোমার বাবা যদি খুশি থাকে তুমি জান্নাতি। উম্মত তোমার মা যদি না খুশি থাকে তুমি জাহান্নামী। উম্মত তোমার বাবা যদি না খুশি থাকে তুমি জাহান্নামী। উম্মত তুমি যদি জান্নাতে যাইতে চাও মায়ের কদমে থাকো, তুমি যদি জান্নাতে যেতে চাও বাবার কদমে থাকো, তুমি যদি জাহান্নামে যেতে চাও মা বাবার সাথে বেয়াদবি করো। ও আমার দেশগার ভাইরা, আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে? বলেন জান্নাতে যেতে চাই না জাহান্নামে? জান্নাতে যেতে চাইলে কার খেদমত করতে হবে? বলেন কার? আমার ভাইরা, আল্লাহ রসুলের কাছে এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জিহাদে যাব, আপনি বলেছেন জিহাদে যে যাবে যদি মৃত্যুবরণ করে শহীদ হয়ে যায় মহান আল্লাহ তাকে মাফ করে জান্নাতের মেহমান হিসেবে নিবে। ওগো রাসূল আরবি, আমি জান্নাতে যেতে চাই, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই, আমাকে আপনি যুদ্ধের জন্য অনুমতি দেন। আল্লাহ রাসূল বলে, সাহাবী তোমার কি মা জীবিত আছে কিনা, তোমার বাবা জীবিত আছে কিনা? হাল ইয়াবকা, তারা কি জীবিত আছে কিনা? সাহাবী উত্তর দিল, কিলাহুমা হাইয়ুন, হুজুর গো আমার মাও জীবিত, হুজুর গো আমার বাবাও জীবিত। আল্লাহ রাসূল বলে, তোমার যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নাই, তুমি আমার সাথে যুদ্ধ করার দরকার নাই। সাহাবী, তোমার কাছে আমি রাসূল বলে দিলাম, ফারজি ইলাইহিমা, তুমি তোমার মার কাছে চলে যাও, তুমি তোমার বাবার কাছে চলে যাও। ফাফিহিমা ফাজাহিদু, তুমি যদি সেখানে চলে যাও, ওই জায়গার মধ্যে গিয়ে তুমি মা বাবার খেদমত করো, আর মা বাবার খেদমতের মধ্যে তুমি জিহাদের সওয়াব পাইবা। কার সাথে যুদ্ধ করবে? রসুলের সাথে। কাদের বিরুদ্ধে? রসুলের সাথে যুদ্ধে যাবে। চারটিখানি কথা নয়, কথার ওজন বুঝবেন। যাবে কার সাথে? রসুল সাল্লামের সাথে, কিন্তু যুদ্ধ করবে কাফেরের বিরুদ্ধে। রসুল আরবি বললেন, তোমরা আমার সাথে যুদ্ধে যাওয়ার দরকার নাই। ফারজি ইলাইহিমা ওয়াদহিকহুমা, তুমি যে যুদ্ধে যাইবা বলে মা বাবারে কাঁদাইছো, মা বাবারে এবার মুখে হাসি ফুটাও। যদি তুমি মুখে হাসি ফুটাইয়া মা বাবার কাছে থাকো, তুমি আমার সাথে যুদ্ধে গেলে যে সওয়াব পাইতা, মা বাবার কাছে থাকলে মুখে চোখে আনন্দের জোয়ার দিলে যুদ্ধের সওয়াব, জিহাদের সওয়াব পাইবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই সেই মা বাবাকে আমরা এখন চিনি আল্লাহ। এখন অনেকেই মার waz করে, কিন্তু বাবার waz কয়জন করে? সব মা, সব কি? এই যে আমি বললাম কার waz বললাম, কিন্তু বাবার waz সব ইয়ে কি আছে, বাবার কোনো কি নাই। আমার ভাইরা, আমার ভাইরা, আল্লাহ রসুল বলেন, সাহাবী, যদি তুমি তোমার বাবাকে খুশি রাখতে চাও, বাবার সাথে সৎ ব্যবহার করো। এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো বাবা নাই। রসুল আরবি বলে, যদি তোমার বাবাও না থাকে, তুমি তোমার বাবার বন্ধুদের সাথে সৎ ব্যবহার করো, চাচাদের সাথে সৎ ব্যবহার করো, বাবা যার সাথে বন্ধুত্ব করেছে তাকে দেখলে তুমি সম্মান করো, তাহলে তোমার বাবার হকটা তুমি দুনিয়াতে আদায় করতে পারলা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন তো ছেলেরা বাবার বন্ধুদেরকে চিনে, এখন বাবা যে যাদের সাথে মহাব্বত করছে ছেলে তার সাথে মামলা করে, আছে না নাই? আছে না নাই? এজন্য বাবার দিকে তাকিয়ে সব ভুলে যেতে হবে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমার ভাইরা, এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জায়গায় জায়গায় গিয়ে বাজারে ব্যবসা করি, সংক্ষেপ কোনো এবারও দিতে পারতেছি না, আমি কিন্তু নোট ছাড়া ওয়াজ করি না, যা আনছি নোট করে আনছি, 15 পাতার নোট, কিন্তু সময় সংক্ষেপ, গোড়ার দৌড়ের মতো দৌড়াইতেছি আমি।
আমার ভাইরা, এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, জায়গায় জায়গায় গিয়ে বাজারে ব্যবসা করি, কোনো এবার দিতে পারছি নোট ছাড়া যা আনছি নোট করে আনছি, 15 পাতা সময় ঘোড়ার দৌড়ের মতো দৌড়াইতেছি আমি।
আল্লাহ রসুলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার কাছে সকল সম্পদ আমি জমা রাখতাম, আমি কাপড়ের ব্যবসা করতাম, কিন্তু আমার বাবার কাছে আমি যখন বিবাহ করার পরে হিসাব চাইলাম, আমার বাবা কোনো আমাকে কিছু দিতে পারে?
ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার কাছে আমি জমা রাখতাম, ব্যবসা করতাম, আমার বাবার কাছে হিসাব চাইলাম, আমার বাবা আমাকে কিছু দিতে পারে?
আমার বাবার কাছে আমি টাকা চাইছি আর আমার বাবা আমার কাছে কিছু দিতে পারে নাই।
আমার বাবার কাছে আমি টাকা চাইছি, আমার বাবা
ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে বিচার দিলাম, কালকে আপনি ফয়সালা করে দিবেন, আমার বাবা আমার টাকা ফিরাই দিতে।
ফয়সালা আমার বাবা আমার টাকা ফিরাই দিতে।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
সন্তান বিচার দিল কার নামে, কার কাছে?
বিচার দিল কার নামে, কার কাছে?
রাহমাতাল্লিল। আল্লাহ রাসূল বলে, ঠিক আছে আসো। বাবারা ডাকলেন, আসলেন, বসলেন।
বাবার ডাকলেন, বসলেন।
রসুল কাজী বাদী বিবাদী দুই পাশে।
রসুল কাজী বিবাদী দুই পাশে।
আল্লাহ রসুল সন্তানকে বলল, সন্তান তোমার অভিযোগ উত্থাপন করো বাবার সামনে।
আল্লাহ রসুল উত্থাপন করো বাবা।
ইয়া রাসূলুল্লাহ, আমি শত শত হাজার হাজার দিরহাম বাবার কাছে রেখেছি, এখন যখন বাবার কাছে চেয়েছিলাম আমার কোনো টাকা বাবা বুঝে দিতে পারে, এখন আমার বাবা আমার টাকা দিতে হবে, বলে দেন।
ইয়া রাসূলুল্লাহ, হাজার হাজার দিরহাম বাবার কাছে রেখেছি, এখন যখন বাবার কাছে চেয়েছিলাম বাবা বুঝে দিতে পারে, এখন আমার বাবা আমার টাকা দিতে হবে, বলে দেন।
আল্লাহ রসুল বসে রইলেন। জিবরাইল এসে রসুলের কানে কানে কিছু কথা বলে চলে গেলেন। আল্লাহ রসুল মুসকে এসে বলেন, সাহাবী তোমার কথা আমি শুনলাম, এবার আমার কথা তুমি মনোযোগ দিয়ে শোনো।
এসে বলেন, সাহাবী
তোমার বাবাকে তুমি কত বছর বয়স থেকে টাকা দিতা? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার 25-26 বয়সে বিবাহের পরে আমি টাকা দেওয়া শুরু করেছি। আল্লাহ রসুল বলে, কতদিন দিয়েছো? বলে, আমি 5 বছর আমার অর্থের, আমার ব্যবসার টাকা আমার আব্বার হাতে দিয়েছিলাম, 5 থেকে 6 বছরের টাকা। আল্লাহ রসুল বলে, তোমার 5-6 বছরের টাকা আমি কড়াই কড়াই হিসাব করে বুঝিয়ে দেব। তোমার জন্ম থেকে 25 বছর পর্যন্ত তোমার বাবা তিলে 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 খাইয়া না খাইয়া তোমার পিছে খরচ করেছে, এই 25 বছরের হিসাব তুমি দাও, তারপরে তোমার বাবার হিসাবটা আমি নিচ্ছি। বাবা চোখ দিয়ে ধর ধর করে পানি পড়া শুরু করলো। ইয়া রাসূলুল্লাহ, অনেক সময় আনার ফল আমার খাওয়ার ইচ্ছে করেছে, আমি আনার ফল খাই নাই, আমি আমার মালিকের মুখে ফল তুলে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক সময় সুন্দর পোশাক পরার আমার মন চেয়েছে, কিন্তু সুন্দর পোশাক আমি পরি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার টুকরাকে আমি সুন্দর পোশাক পরেছি। রাসূল আরবি আমার ওই যৌবন কালে কত কি না মনে চেয়েছে, কোনো কিছু আমি সাদ আল্লাহ আদায় করতে পারি নাই। তার মার ভরণ পোষণ আমি চালাইছি, তার ফুফুর ভরণ পোষণ আমি চালাইছি, তার বোনের ভরণ পোষণ আমি চালাইছি, তার নিজের ভরণ পোষণ আমি চালাইছি, কিন্তু আমার ভরণ পোষণ তো কেউ চালায় না। রসুল আরবি, আপনি যেই পয়েন্ট ধরলেন এই পয়েন্ট তো আমার কাছে নাই, আপনার কাছে বিনীত করি, আমি আমার খরচের 25 বছরের কোনো টাকা আমি আমার সন্তানের কাছে চাই না। রসুল আরবি বসা ছিলেন, দাঁড়িয়ে গেলেন, আর ওই মুসলিম সাহাবীর বুকের কলার ধরলেন। এই সাহাবী, দেখ তোর বাবার আদর্শ নমুনা, মায়া মমতা ভালোবাসা, এমন বাবার বিরুদ্ধে তুই কেমনে পারলি রে অভিযোগ দিতে রে? ওই সাহাবী তৎক্ষণাৎ বাবার হাত ধরে বলে, বাবা জীবন চলে যাবে, আর কোনোদিন বেয়াদবি করব না। আল্লাহর রসুল তখন হাদিস শরীফের মধ্যে বললেন, তোমার বাবা তোমার সম্পদ যা কিছু তুমি জোগাড় করবা, বুখারী শরীফের হাদিসটা রয়েছে, সব কিছু তোমার বাবা বিনা স্বার্থে ভোগ করতে পারবে। বিনা শর্তে বাবা ভোগ করতে কোনো শর্ত লাগবে না, মা ভোগ করতে কোনো শর্ত লাগবে। তাহলে আমরা আমাদের বাবাদের প্রতি খেয়াল রাখতে চাই কি চাই না? বলেন দেশগের ভাইরা, বাবার প্রতি খেয়াল রাখতে চাই কি চাই না? মা যেমনি আপন, এই বাবাগুলো তো তেমনি কি, মাকে ভালোবাসো বেশি, বাবাকে কম ভালোবাসো, মাকে ঘরের ভিতরে রাখো, বাবাকে বারিন্দায় শোয়াও। প্রত্যেকটা অবিচারের হিসাব দিতে হবে কার কাছে? মা হাসি দিলে দৌড় দাও ডাক্তারের কাছে, বাবা কাশতে কাশতে দুধ হয়ে যায়, বলে নাফা খাইয়া নেন, মোনাস খাইয়া নেন, বলে কি বলে না? বাবার প্রতি মায়া নাই, সব মা। কারণ রসুল আরবি বলছেন মার কথা বেশি, কিন্তু বাবারে রসুল সম্মানের কথা, অধিকারের কথা বলেছেন তিনবার মার, কিন্তু সম্মান কি?
সম্মান কি?
সম্মান কি? অধিকার আর সম্মান কি এক? সম্মানও বুঝলেন না, অধিকারও বুঝলেন না। বাবারে নিচে বয়াবেন, মার উপরে বসাইবেন, বাবা নিচে মাটিত বই নাম মারা চেয়ার দেন, বলা যাইব? এটা বলা যাইব? সম্মান সমান। বাবার যেমনি খেয়াল রাখবেন, মারও প্রতি খেয়াল রাখতে হবে। আমার একজন উস্তাদ, বর্তমান তিনি হাজিউল আলিয়া অধ্যাপনা করেন, আগে ঐতিহাসিক বড় মসজিদের ইমাম সাহেব ছিলেন, হাফেজ রফিক আহমদ সাহেব। আমরা ওনার কাছে তাফসীর জালালাইন পড়েছিলাম।
ফাজিল ক্লাসের মধ্যে উনি ওনার ক্লাসের মধ্যে একটা কথা বলেন, বাস্তবিক কথা, শিক্ষকের মুখ থেকে ছাত্র, ছাত্রের মুখ থেকে আপনাদের কাছে সনদটা বুঝাই দিলাম।
ফাজিল ক্লাসের উনি ওনার ক্লাসের মধ্যে একটা কথা বলেন, বাস্তবিক কথা, ছাত্র আপনাদের কাছে সনদটা বুঝিয়ে দিন।
তো উনি ওনার কথা বললেন যে একজন ছেলে হঠাৎ আঙ্গুল ফুলে কলা গাছ হয়, এরকম আছে না নাই?
উনি ওনার কথা বললেন, একজন ছেলে আছে না নাই?
এরকম আছে না নাই?
আছে না নাই?
বাবুরে বাবু, হেতে জ্বালা এলাকা থাকা যায়, ইএনদি দুইটা জিনিস পাঁচটা দিয়ে কিনে ফেলায়, ওএনদি অত নামে মামলা দিয়ে ফেলায়, ইএনদি হুন্ডা লয় এতের হুন্ডার গিয়ার ছুড়ে বাচ্চা ফেলা ঘুম ভাঙি যায়, আছে না নাই?
থাকা যায়, পাঁচটা কিনে ফেলায়, মামলা আছে না নাই?
কি একটা অবস্থা! এরম শরীরের দামাকে গরমে বলা যায়, মারে বলে, আম্মা জগতে টাউটারি বাটফারি যা করছি সব টাকা ফারফাই করে বুঝাই দিছি, আমাকে এলাকার কেউ আমারে এক টাকা পাইতো না।
কি একটা অবস্থা, আমাকে গরমে মারে বলে, আম্মা কেউ আমারে এক টাকা
শুধু একজনে বলছে, বেটা যতই কেউ পাইতো না পাইতো না, জাগা মতো ধরা খাইবি।
বলছে, বেটা কেউ পাইতো না পাইতো না, জায়গা মতো
আমি বললাম কে? কতর মা। আম্মা আপনি কি আমার তো কিছু পাইবেন?
আম্মা
মা হাসি বলে, বাবারে যেটা পামু এটা শোধ করতে পারতি।
যেটা পাবো করতে পারতি।
এখন বলে না আমি শোধ করব, আমি শোধ করবো, এটা আমার করতেই হইব।
এখন বলে না আমি শোধ করবো, এটা আমার করতেই হবে।
দুনিয়াতে আমার কার কাছে ঋণ থাকার সুযোগ, অহংকার দাম্ভিকতা চলে আসলো।
দুনিয়াতে আমার ঋণ থাকার সুযোগ, দাম্ভিকতা চলে
মা ফাত বাবারে যে দুধের দাবি মাফ করতে আসছস, এটা মাফ করা কোনো জায়গা।
এটা মাফ করার কোনো জায়গা।
গেল নোয়াখালী কোন হুজুরের কাছে, কোন হুজুরের কাছে, নোয়াখালী কোন হুজুরের কাছে চিকুন মাথায় বুদ্ধি দিল, মা মাফ করলে মাফ হইতো না, এটা আল্লাহ তাআলার ফয়সালা, আর এটার হিসাব দিতেই হবে।
গেল নোয়াখালী কোন হুজুরের কাছে, কোন হুজুরের কাছে মাথায় বুদ্ধি দিল, মা মাফ আল্লাহ তাআলার ফয়সালা, হিসাব দিতেই হবে।
এক কাজ কর, একটা মসজিদ করে দে, প্রতি ওয়াক্ত নামাজে যত মুসলিম নামাজ পড়বো ওই ওয়াক্তের নামাজের মুসলিম সেজদার সওয়াব তোর আমলনামার মধ্যে যাইবো।
এক কাজ কর, মসজিদ করে দে, নামাজ পড়বো, ওই ওয়াক্তের নামার মধ্যে যাইব,
আজীবন যাইতে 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 বিশাল মহাসমুদ্র তো সওয়াব হয়ে যাইব। মার এই দুধের দাবিটা ওর সময় এই মসজিদ করার কারণে মাফ পাই যাবে।
করার কারণে মাফ পাইছে।
নাউজুবিল্লাহ বলতেন না?
নাউজুবিল্লাহ বলতেন না, কি বিয়ে করে।
কি দি কি বিয়ে করে। তো কথা মতো তিনি মসজিদ করলেন, কাজ শুরু করে দিলেন, টাইলস টু সেইরকম বললেন, একবার আলিশান মসজিদ করলেন। হুজুর বলল, এতদিন কাজ করলো কেউ কোনো সমস্যা হলো না, মসজিদ হাত দিয়ে দিল।
হুজুর বলল,
নিজে কি মনে করে মসজিদ দেখতে ভিতরে গেল, যাওয়া মাত্র সাত দোষে ওই সন্তানকে জমিনের মধ্যে বক্তা করে দিল।
দেখতে ভিতরে থাক দোষে জমিনের মধ্যে বক্তা করে দিল।
বলেন, আল্লাহর হুকুম যেটা নির্ধারিত ওটাকে কেউ বৃদ্ধাঙ্গুলি দেখাইলে আল্লাহকে তাকে সম্মান দেন না বেজ্জিতি করেন।
বলেন, আল্লাহ নির্ধারিত আঙ্গুলি দেখাইলে
এজন্য অহংকার, তাকাব্বুরি, দেমাগ এটি সব জায়গায় চলে, মা বাবার সাথে চলে মনে হয়।
বাবার সাথে চলে মনে হয়,
এবারই বাদ দেন, বলে কি বলে না? এ বুড়িকে তো ফটো ফটো করে কি লিগা?
বলে কি বলে
এটি আমার এলাকা নেই, অন্য এলাকার কথা বলতেছি। আপনার এলাকা তো আব্বু আম্মু সোনামণি বলে কথা বলে মা বাবারে, এটা অন্য এলাকা। এ বুড়িকারে কথা বার করেন, বেশি ফেটে ফেটে করে, বলে কি অনেক জায়গায় বলে কি বলে না?
বেশি ফেটে ফেটে করে বলে কি বলে না,
আজ বুড়িগা, এ বুড়িগা দাঁত ফালাই দিছে তোমার পিছে খরচ করতে করতে, এ বুড়িগা কালা দাড়ি রে সাদা করছে তোমার পিছে ঘুরতে ঘুরতে, এ বুড়িগার সুন্দর চামড়াকে কালো করেছে রৌদ্রের কাজ করে তুমি সন্তানের কারণে।
তোমার পিছে খরচ করতে
এই বুর্গার আত্মা চেয়েছে বিরিয়ানি খাওয়ার জন্যে, বিরিয়ানি খাই নাই, ফান্তা ভাত খেয়ে জীবন কাটাইছে তুমি ছেলের জন্যে। আজ তুমি ছেলে একটু বুঝে হওয়ার কারণে বুর্গার ফ্যাট ফ্যাটানি ভালো লাগে।
আছে না নাই? আছে না নাই? অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ আমরা। কষ্ট পাচ্ছেন? আমার কথা বাবা একটু সারা সারা মনে হয়, কিন্তু এটাই মনে হয় খোরাক নিয়ে যাবে ইনশাআল্লাহ। তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন। একটা ওকে এক বলি আপনাদেরকে, এটা বইয়ের পাতায় পড়ছি আমরা, কোনো হাদিসের কথা নয়। ওকিয়াটা হলো এরকম, গল্পটা হলো এরকম, একটা বাবা বৃদ্ধ হলো, বৃদ্ধ হওয়ার বলে বাবার হুঁশ আছে, আবার অনেক বৃদ্ধ বাবার কি থাকে না, হুঁশ থাকে না। এই বৃদ্ধ বাবার কি আছে? বারিন্দার মধ্যে বসে বসে সন্তান যাচ্ছে, বাবা আব্দুর রহমান বা আব্দুল আজিজ, বাবা এদিকে আসো। আসলো, বারিন্দার পাশে বসাইলেন, বাবা বসো। বসলেন। বাবা এই সালে যে দেখা যায়, এই সালে এটা কি? বলে বাবা এটা পাখি, পাখি। বসো বাবা, যাইও না। আবার একটু পরে, বাবা এটা কি, এটা কি, কি জানি বলছিলা? বলে এটা পাখি, পাখি। আবার বলে আরে ভুলে গেছি, কি জানি বলছিলা? আরে বিয়ে ফাঁকি, আরে বিয়ে ফাঁকি। আর আব্বা রাগ করিস না, বাবা রাগ করিস না, বাবা বুড়া মানুষ ভুলি যাই, এটা কি না বলছিলা? এই বিয়ে কথা কই না, বেশি ফেটে ফেটে করে করে। বাবা আবার রিপিট করছে, সন্তানকে শিক্ষা দিবে। বলতেছে এবার, বাবা বলতো এটা কি? উঠে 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 যান করো যান। কথা কইতে না, কয়েক কথাটা বারবার জিজ্ঞান। বাবা এবার বলে, বাবা ও বাবা কষ্ট পাইছস, বিরক্ত বোধ করস? এ বাবা তুই যখন আমার কোলে ছিলি, নতুন নতুন তোর মুখ দিয়ে শব্দ ফুটতেছে, নতুন নতুন কলি তুই বলতেছস, আমি তোরে নিয়ে হাঁটতেছিলাম, তুই গাছের মধ্যে পাখি দিয়ে বললি আব্বা এটা কি? আমি বললাম পাখি। তুই আবার বললি বাবা এটা কি গাছের মধ্যে? আমি আবার বললাম বাবারে পাখি। আবার তুই জিজ্ঞাসা করলি বাবা এটা কি? তুই যতবার আমার জিজ্ঞাসা করস ততবার আমার মনের মধ্যে আনন্দ। আমার বাবা কথা বলে, আমার বাবা কি সুন্দর আমার জিজ্ঞাসা করে, তুই আমার খেয়াল আছে। একে একে একটা কথাকে 35 বার তুই আমার জিজ্ঞাসা করেছিলি, ওই 35 বার আমি বাবা বিরক্ত হই নাই, বরং আনন্দের সহিত হাসতে হাসতে তোর প্রত্যেকটা কথার জবাব দিয়েছি। এ বাবা আজ আমি বৃদ্ধ, চলতে বড় কষ্ট হয়, আজ আমি কথা বলতে বড় কষ্ট হয়, তারপরও কষ্ট করে তোকে প্রশ্ন করলাম বাবা তোর সাথে একটু কথা বলতে চাই। দুই শব্দের জায়গায় আমি তিন শব্দ বলেছিলাম, তুই বড় বিরক্ত হয়ে গেলি রে বাবা, কিন্তু তুই একটা কথাকে 35 বার বলেছিলি, আমি আমার জীবনে কখনো বিরক্ত হই নাই।
এটার নামে কি?
এটার নামে কি?
এটার নামে কি?
এটার নামে কি?
বাবা। সন্তান সেদিন বলতে বাধ্য হয়েছিল, আব্বু আমার ভুল হয়ে গেছে, বাবা আমাকে ক্ষমা করে দাও।
বাধ্য হয়েছিল, আমার ভুল হয়ে গেছে, বাবা
বলেন তো, আমি সহ বক্তা, এই যে বক্তা কথা বলে না, বক্তা বেশি সুবিধা না, আমি সহ আপনারা সহ বলেন আমরা টুকি টাকি ছোট বড় মা বাবার সাথে রাগ গোসা করি কি করি নাই?
বলেন তো, আমি সহ বক্তব্য বলেন, আমরা করি নাই,
আসেনি কেউ রাগ গোসা করা ছাড়া একেবারে মা বাবার অনুগত? কে আছেন তাই হাত তোলেন
কি আছে হাত তোলেন,
না, সবাই রাগ গোসা ধমক একটু করে।
সবাই
যত সুফি বলেন এত সুফি আমরা, রাগ গোসা হয়ে যায়।
করে, যত এত সুফি আমরা গুসা হয়ে যায়।
মা আছে কার কার হাত তোলেন?
মা আছে কার কার হাত তোলেন, বাবা আছে কার কার হাত
বাবা আছে কার কার হাত তোলেন? আলহামদুলিল্লাহ, অনেকের ঘরে এখনো জান্নাত আছে।
এখনো জান্নাত আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে যাইবেন, যাইয়া মার পা ধরবেন, মা বাবা মাফ করে দাও।
আজকে যাইয়া মার ফাত মাফ করে দাও।
হুজুর বলেছে মাফ চাওয়ার জন্য। মন থেকে বলি বাবা, আজ বাবা আছে বলে বাবার হাত ধরতে পারেন, মা আছে বলে মার পা ধরতে পারেন।
মন থেকে বলি বাবা, বাবা আছে বাবার হাত ধরতে পারে, মা আছে বলে মার পা ধরতে পারে,
যাদের মা নাই, যাদের বাবা নাই, কবরের পারে গিয়ে 1 কোটি বার ডাকলো মার হাতটা আর আসবে?
যাদের বাবা নাই এবার ডাকলো মার হাত তার আসবে,
1 কোটি বার বাবাকে ডাকলো বাবার হাতটা পাটা ফিরে আসবে না।
বাবাকে ডাকলো বাবার হাতটা পাটা ফিরে আসবে।
যারা এখন মা বাবা পেয়েছেন, আমরা মা বাবার হাত পাও ধরে ক্ষমা চাইতে রাজি আছি তো?
মা বাবা পেয়েছেন, রাজি আছি তো?
বলেন রাজি আছি তো?
রাজি আছি তো?
বলে মাফ, কোনো ভুল করেন নাই, কোনো কিছু করেন নাই, তারপর মাফ চাইবেন।
কোনো ভুল করেন নাই, তারপর মাপ চাইবেন।
আমি আমার কথা শেয়ার করি, কোনো কারণে যদি মায়ের সাথে কোনো কথা গরম বলে ফেলি, পারিবারিক কোনো কারণে, তখনই মার হাতটা ধরে ফেলি।
আমি আমার কথা শেয়ার করি, মায়ের সাথে গরম বলে ফেলি পারিবারিক কোনো কারণে, তখনই মার হাতটা ধরে ফেলি, দেখি আম্মা
দেখি আম্মা যদি একটু মনটা একটু খারাপ করে, মার পাটা ধরে ফেলি। আল্লাহি ওয়াল্লাহি রব্বিল কাবা, আল্লাহর কসম করে বলি, পাওটা ধরে বলি আম্মা মাফ করছেননি, আম্মা মাফ করছেননি।
আল্লাহ রব্বিল কাবা, আল্লাহর কসম করে বলি, পাওটা ধরে বলি আম্মা মাফ করছেন নি,
মা যদি বলে হাসে, তখন যে পাটা সারি।
হাসে তখন যে পাটা ছাড়ে।
তাহলে আমাদেরকে মা বাবার হক আদায় করতে হবে কি হবে না?
তাহলে আমাদেরকে মা বাবার হক আদায় করতে হবে কি হবে না?
বলেন হবে কি হবে না?
হবে কি হবে না?
এই ওয়াজ শোনা কোনো সার্থকতা নাই, আমল করার মধ্যে কি আছে?
সার্থকতা নাই, আমল করার মধ্যে কি আছে?
সার্থকতা আছে। আল্লাহ যেন আমাদেরকে মা বাবার খেদমত করে আল্লাহর রেজামন্দি নিয়ে কবর দেওয়ার তৌফিক দান করুন, আমিন।
সার্থকতা আছে। মা বাবার খেদমত করে আল্লাহর রেজামন্দি নিয়ে
এক সাহাবী নাম হচ্ছে মাসাব, নাম কি?
নাম কি?
সাহাবীর নাম কি?
বাবার নাম কি?
আরো জোরে বলেন নাম কি?
আরো জোরে বলেন নাম কি?
মাসাব ইবনে সাদ। তো মাসাব বলেন, আমি আমার আব্বার একটা ঘটনা বলি।
ইবনে সাদ। আমি আমার আব্বার একটা ঘটনা বলি।
আমার আব্বা নাম হলো সাদ।
আমার আব্বা নাম হলো সাদ।
আমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম কি?
সাদ। তিনি ইসলাম কবুল করার কারণে, আলেম ওলামা খেয়াল করবেন, ইসলাম কবুল করার কারণে আমার দাদি মানে কি সাদ রাদিয়াল্লাহু আনহুর মা, সাদ রাদিয়াল্লাহু আনহুর মা, তিনি শর্ত শপথ করলেন যে আমি স্রষ্টার শপথ করে বলি, সাদ তুমি যদি মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না ছাড়ো, আমি এক গ্লাস পানিও লা আতামু তুআমান ওয়ালা আশরাবু শারবান, আমি এক গ্লাস পানিও খাবো না, এক দানা খাবারও খাবো না।
ইসলাম কবুল করার কারণে, আলেম ওলামা খেয়াল করবেন, ইসলাম কবুল করার কারণে আমার দাদি মানে কি সাদ মা, সাদ মা, তিনি শপথ করলেন যে আমি শপথ করে বলি, সাদ তুমি যদি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না ছাড়ো, আমি এক গ্লাস পানিও
সাদ, আমি তোমাকে বলতেছি তুমি মুহাম্মদ রাসূলুল্লাহকে ছেড়ে দাও। জোরে বলেন না নাউযুবিল্লাহ। এখন মা সন্তানকে ব্ল্যাকমেল করে আবেগ দিয়ে দেখেন, এ সাদ, আমি যদি মারা যাই না খেয়ে, তোমাকে বলবে ইয়া উম্মুহাল কাতিল, ও মায়ের হত্যাকারী, তোমাকে মানুষ মায়ের হত্যাকারী বলবে, তোমার কারণে আমি মারা গেছি, তুমি কি চাও তোমাকে মায়ের হত্যাকারী বলা হোক? তখন সাদ বলল, না, আমি চাই না আমার মাকে হত্যা করার, আমার কারণে হত্যা হোক, আমি চাই আমার মা বেঁচে থাকুক। তখন তিনি বললেন, সাদরে, আমি মা হিসাবে বলি তুমি মোহাম্মদ রাসূলুল্লাহকে ছেড়ে দাও।
রাসূলুল্লাহকে ছেড়ে দাও।
নাউজুবিল্লাহ বলতেন না?
নাউজুবিল্লাহ বলতেন না।
রাসূলকে ছাড়তে বলছে, আপনাদের কোনো শব্দই পাইতেছি না।
বলছে আপনাদের শব্দই পাইতেছি না।
আমার ভাইয়েরা, এবার সাদ কি উত্তর দিলেন?
কি উত্তর দিলেন?
হে মা, তুমি যদি 100টা জীবন পাও, কয়টা জীবন?
কয়টা জীবন?
100টা জীবন পাও, আর প্রতিবারই শর্ত দাও আমাকে যে মোহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়তে হবে, তুমি মরে যাচ্ছ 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 আর বলতেছ বাবারে মরে যাচ্ছি, মোহাম্মদ রাসূলুল্লাহকে ছেড়ে দাও।
ছাড়তে হবে,
মা, তোমার মৃত্যুর সময়ও আমি বলবো আমি রসুলকে ছাড়তে পারি।
পারি।
কয়বার মরলে? মা, তুমি যদি 100 বার মরে যাও, ফালা তুতিউহুমা, কোন সময় আয়াত আছে না নাই? মা বাবা যদি তোমাকে শিরকির দিকে দাওয়াত দেয়, মা বাবা যদি তোমাকে নাস্তিক্যবাদীর দিকে দাওয়াত দেয়, মা বাবা যদি তোমাকে সেকুলারের দিকে দাওয়াত দেয়, তোমার দল যদি তোমাকে সেকুলারের দিকে দাওয়াত দেয়, ভারতের ওই গান্ড গুন্ডাদের পক্ষে দাওয়াত দেয়, তুমি তোমার মা হোক তোমার বাবা হোক, ফালা তুতিউহুমা, কাউকে তুমি মানতে পারবা? কথার ইঙ্গিত বুঝেন? কথার ইঙ্গিত বুঝেন? নাস্তিক্যবাদ বাবা করে, বাবা নাস্তিক্যবাদকে সমর্থন করে, বাবা সেকুলারিজমকে সমর্থন করে, বাবা গুন্ডাদেরকে সমর্থন করে, বাবা পেটুয়া বাহিনীদেরকে সমর্থন করে, বাবা জালিমকে সমর্থন করে, বাবা নাস্তিক্যবাদদেরকে আশকারা দেয়। বাবার এই সমর্থনকে, এই আশকারাকে, এই দলকে মানা যাবে? কথা ক্লিয়ার তো? কারণ সব জায়গায় বাবা মার আনুগত্য করা যাবে না। সব জায়গায় বাবা মার আনুগত্য করতে গেলে পথভ্রষ্ট হবার কি আছে? সম্ভাবনা আছে। এই জন্য আমাদেরকে কোরআন যেটা বলেছে, কোরআন যেটা বলেছে ওটাকেই মানতে হবে। আমাদেরকে কোরআনের মতো করেই চলতে হবে।